Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, যাব মন্দিরে। আর আজ তো নীল পুজো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা দেখো, ছেলে আর আমি বকবক করছি, আমি আর আমার ছেলেই যাব। আর আমার ছেলেকে পয়লা বৈশাখে গেঞ্জিটা এনে দিয়েছে, আর দুটো প্যান্ট নিয়ে এসছে, ও আগে থেকেই পরে নিয়েছে, তা তোমাদের সাথে শেয়ার করছে একটুখানি। ও বারবার সামনের দিকে আসছে। আর দেখো পুজোর জন্য আমি আগের দিন তো ফল নিয়ে এসেছিলাম, এখানে 5 রকমের ফল আর সিদ্ধি, মোমবাতি, ধূপকাঠি, বাতাসা, তারপরে ঘি, ফুল, বেলপাতা সব সাজিয়ে নিয়েছি। আর নিয়ে এসেছি একটা ডাব। আর কি দাম ফলের, কি বলবো মানে, আর জানে সবাই নেবে। আর নিয়ে এসেছি আঙুর আর হচ্ছে কলা, মানে আলাদা করে ঘরে খাওয়ার জন্য। তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো ছেলে আর আমি তো বেরিয়ে গেছি শিব মন্দিরে, আর শিব মন্দিরে চলেও গেছি। আর নীল পুজো তো শিব মন্দিরে জল ঢালতে হবে। এর আগেও ঢেলেছিলাম মানে শিবরাত্রিতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর যে শিব মানে শিবরাত্রিতে যেখানে গেছি সেখানেই আবার গেছি। আর আজকে খুব একটা ভিড় নেই। আর মানে শিবরাত্রিতে প্রচণ্ড ভিড় হয়, তোমরা দেখেছো। মানে আমাদের পাড়া দিয়ে মানে যারা বিহারি আছে তারা শিবরাত্রিতেও প্রচণ্ড পুজো করে শিবরাত্রিতে, এর জন্য বেশি ভিড়। আর এই নীল পুজোটা মানে ওরা অতটা করে না, ওর জন্য ভিড়টা কম। আর এই দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। আর এই মানে দাদাভাইটা নমস্কার করতে দেখে না আমি দিচ্ছি না, বসে রয়েছি। আর না বসে থাকলেও তো অনেকটাই লেট হয়ে যাবে, কেন আস্তে আস্তে ভিড় হয়ে যাবে। আর আমি তো গেছি অনেক সকালে, অনেক সকাল বলতে তোমার 7:45টার দিকে গিয়েছি। উঠেছি সকালে, উঠে টিফিনটা মানে করেছি, রান্না করেছি, টিফিনটা করে চান করে পুজো করে তারপরে বেরিয়ে গেছি। আর ছেলের তো 9টার সময় ড্রয়িং ছিল, ছেলে আবার গিয়েও বলছে যে মা তাড়াতাড়ি যাবো, ড্রয়িংয়ে তো যেতে হবে, ওর জন্য তো কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি, কেন ভিড় ছিল না তো এর জন্য। আর দেখো বন্ধুরা, শিব ঠাকুরকে সবাই যে যেমন পাচ্ছে সেরকমই দিচ্ছে, ঘি মধু। আমি তো 5 রকমের ফল নিয়ে এসেছি, আর সিদ্ধি নিয়েছি, ধূপকাঠি, মোমবাতি আর হচ্ছে ঘি, এগুলো আমি নিয়ে গেছি।
আর দেখো আমার ছেলেও জল ঢালছে। আর ওখানে তো শিব মন্দিরে তো অনেক গাছও আছে, গাছের গোড়ায় জল দিচ্ছে। আর এখানেও ধূপকাঠি দেখায়। আর শীতলা মাকে তো দেখালাম, সাদা রঙের দেখেছো, ওটা শীতলা মা, মানে শিব মন্দিরেই থাকে। আর দেখো আমি ধূপকাঠিটাও দেখিয়ে মানে ধরিয়ে নিয়েছি, ধরিয়ে এখানে দিচ্ছি, এখানে জল ঢেলেছি। আর ধূপকাঠিটা দেখো এখানেও দেখাবো, সব জায়গায় দেখাবো, মানে ধূপকাঠি এক জায়গায় ধরিয়ে নিয়েছি। আর ভেতরে কি শিব মন্দিরের ভেতরে ধূপকাঠি মোমবাতি এগুলো দিতে দিচ্ছে না, কেননা রিস্ক থাকে তো ওর জন্য আর কি। আর দেখো আমার ছেলেও জল ঢালছে ভেতরে। আর মানে ফাঁকা ফাঁকা তো আছে, ভালো করে একদম পুজোটা দিতে পারলাম। আর ভিড় থাকলে না অনেক মানে তাড়াহুড়ো করতে হয়, তা শান্তি মতো বা আমরা দিতে পেরেছি আজকে পুজোটা। আর দেখো আমার ছেলেও ঢেলেছে, আমিও ঢাললাম। আর আমি ডাবের জল নিয়ে গিয়েছিলাম, আর এর মধ্যে তোমার গঙ্গা জল মিশিয়ে নিয়েছিলাম। আর এখানে জল ঢালছে আর পরিষ্কার করে নিচ্ছে। আর এটা হচ্ছে দেখো হনুমানজির ছবি, এটা আমি শর্ট করার জন্য নিয়ে এসেছিলাম। হে বাবু, এখানে তো অনেক ঠাকুরের মূর্তি আছে, তার জন্য হনুমানজির ফটোটা আবার আলাদা করে তুলে নিয়ে এসেছি। আর এখানে দেখো আমি এবার বেরিয়ে যাব। আর এখানে একটুখানি সিঁদুর দিয়ে দিলাম কপালে, আর চন্দ্রমিত নিয়ে নিয়েছি একটু। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, আর একবার শেয়ার করে দিচ্ছি। আর দেখো আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, কেন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো বাইরে থেকে আমাদের মন্দিরটা।
এর আগেও তো দেখেছো, আরেকবার দেখে নাও সবাই। আর তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর আজকে তো তোমার নীল পুজো করেছি, আজকে তো আর ভাত খাবো না, তাই আমি এখানে এটা হচ্ছে এটা নিয়ে নিয়েছি, এটা রান্না হবে, মানে এটা হচ্ছে আমি খাবো ডালিয়া। আর একটু মুগ ডাল নিয়ে নিয়েছি, ডালিয়া করব, আর কুমড়ো আলু তরকারি করব, ভেন্ডি ভাজা করব। আর দেখো বন্ধুরা, আমি কুমড়ো আলু কেটে নিয়েছি বাবু, কুমড়ো আলু তরকারি করব। আর এদিকে দেখো একটুখানি প্রসাদ খেয়ে নেব, মানে এখানে সাবু মাখা আছে, আর আপেল, তরমুজ, আর হচ্ছে শসা। প্রসাদটা খেয়ে তারপর আমি আবার রান্না করব। আর এখানে দেখো ডালিয়াটা আমি একটা সিটি দিয়ে নিয়েছি, আর মুগ ডালটা আলাদা করে করব, মানে ডালটা মানে ফুটাবো আর কি, কেন আমার বড় আবার ভাত খাবে, তার জন্য ভেবেছি ওখান থেকে ডাল সিটি মেরে ওর জন্য একটুখানি ডাল আলাদা করে করে রাখবো। আর যা সবজি করেছি ওই খাওয়া হবে, ওই ওকে দিয়ে দিব। আর ডালিয়াটা আমি আর আমার ছেলে খাবো। ও বলছে আমি ডালিয়া খাবো না, আমার জন্য ভাত করে দাও, তার জন্য ও সবাই লাস্টে ভাতটা করলাম, সব কিছু আগে করে নিয়েছি, তারপর ভাতটা লাস্টে করেছি। আর দেখো ডালিয়াটা কিছুই না, একটুখানি সিটি দিয়ে নিয়েছি, আর একটুখানি ফোড়ন দিয়ে দিয়েছি, কিচ্ছু দিইনি আমি সোমবারে, শুধু শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে গুঁড়ি আর একটু হলুদ, ব্যাস, নুন আর কিচ্ছু না। অনেকে শুধু সাবু খেয়েই থাকে, কিন্তু আমি ভাবলাম কি না আজকে সাবু খাবো, সন্ধ্যাবেলা ভিজিয়ে রেখেছি, আর মানে এখনও খাবো একটুখানি, আর সন্ধ্যাবেলা একটু খাবো, কেন সন্ধ্যাবেলা তো টিফিন করি, আর ভাবছি কী আর টিফিন করবো, একটু সাবু খেয়ে নেবো। আর দেখো ডালিয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর আমাদের তো আজকে নুনও খেতে নেই, যেহেতু সিন্ধুক নুন, ওই নুনই ব্যবহার করছি। আর নিয়েছি যেখানে ভেন্ডি ভাজা, মানে ঢেঁড়স ভাজা আর কি, আর সাথে একটা আলু, ব্যাস। মানে ভেন্ডি ভাজা করা হয়েছে, আর কয়েক মানে পিস কুমড়ো ভাজা করেছি, কুমড়ো আলু তরকারি করেছি, ডালিয়া করেছি, আর ভাত করেছি, আর সাথে একটু টক দইও আছে। আমি খাবো না এগুলো, দই টই আমি খাবো না, ও খাবে আমার ছেলে আর আমার বর। আর রান্না বান্না তো হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু রেস্ট। আর ছেলেকে নিয়ে যাচ্ছি আবার কম্পিউটার, যেহেতু রবিবার, আর রবিবার তোর কম্পিউটার থাকে বন্ধুরা, তা রেডি হয়ে নিয়েছি। আর আজকে ভাবছি একটু লেটে যাব, ওকে দিয়ে আসবো, দিয়ে এসে বাড়ি চলে আসবো, বাড়ি চলে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে আবার যাবো ওকে আনতে।
আর দেখো আমি আর ওর ছেলেই যাচ্ছি, কেন আজকে লেট ইচ্ছে করে বের করেছি লেটে ওকে। 4টের সময় থাকে, মানে 5টার সময় গেলেও হয়। আর এত রোদ তো, তার জন্য ভাবছি এবার থেকে 5টায় পাঠাবো, আর 4টায় পাঠাবো না। আর আমি আমার ছেলে তো হাঁটছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো কি বলতো এগুলো, এগুলো হচ্ছে চুড়িদার। আর আসার সময় দেখো কি ভিড় সেলের বাজার। আর এগুলো সব চুড়িদার ঢাকা দিয়ে রেখেছে 150 টাকা করে। তাই আমি ভাবছি আমি নেবো না, তাও ভাবলাম কি একটু দেখি সামনে যে। তা বললাম কত করে, বলছে 150। মানে কাপড় ভালো না, কাপড় হচ্ছে মেশানো। আর দেখো দোকানটাও দেখাচ্ছি, সব 150 200, মানে সেল বলে যে কম দাম তা না, মানে আগে পরে এমনই দাম থাকে। আর সেলের জন্য আলাদা কোনো কিছু না। আর বাজারটা দেখো কত ভিড়, কত ভিড়। আজকে তো এসছি, আজকে আর তেমন কিছু হয়নি কেনা। তা কালকে ভাবছি আরেকবার যাবো, কেন কালকেই তো শেষ। কিছু না নিলেও একটুখানি দেখতে ভালো লাগে, আর পছন্দ হলে নিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর আমার ছেলে কম্পিউটার, আমি ওকে বলেছি কি যে আমি নিয়ে আসবো, ও এসে দেখি দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, শুভরাত্রি।